আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যান, দীর্ঘদিন পর লাইভে। বন্ধুরা সবাই লাইভে জয়েন করো, সবাই লাইভে এখনই জয়েন করো। আর বন্ধুরা আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা তা অবশ্যই বলে যাবা। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই আড্ডা দেই। রাত্রেবেলা লোক হয় বেশি, বুঝছেন?
এত
এরকম কালার দেওয়া যেতেছে। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যান।
আমার মহিলা কোথায় আছে মানুষ দেখা যাচ্ছে।
ওই বই।
হুম, প্রতিটা দেবে পুরুষের তা দেয় না।
বন্ধুরা সবাই লাইভে চ্যাটিং শুরু করো, বন্ধুরা সবাই লাইভে চ্যাটিং শুরু। লাইভটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই বন্ধুরা বলে যাবা। বন্ধুরা সবাই লাইভে বেশি বেশি চ্যাটিং করো। বন্ধুরা সবাই লাইভে বেশি বেশি চ্যাটিং করো। লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছো তো অবশ্যই বলে যাবা। আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এটা বলে যাবা বন্ধুরা।
বন্ধুরা সবাই লাইভে চ্যাটিং করো বেশি বেশি, অনেকদিন পর লাইভে আসছে। সবাই বইলা গেছো নাকি আমারে? আচ্ছা বন্ধুরা সবাই লাইভে বেশি বেশি চ্যাটিং করো। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছো তা অবশ্যই বলা যাবা। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, স্ক্রিন সবাই ডবল ট্যাপ করো। কেউ কমেন্টস করে না দেখা যায়, তাহলে কি ভালো লাগে?
মাথার উপরে এটি লই লইছে কি এটি?
আরে বসছে আমি এডিট আনেন কেন? কেউ সেটিং করছে না কেন? এই শফিকুল ভাই কি অবস্থা তোমার? অনেকদিন পর লাইভে আসলাম।
চা খাবো, ঘুমে ধরে।
হুম
চা খাবো, ঘুমে ধরে।
লেন
জমছে।
তাড়াতাড়ি আইসেন। এই শফিকুল ভাই কেমন আছো?
বড় ভাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা দেখলাম। ভাই আমিও অনেকদিন পরে লাইভে আসছি। এমডি বাবুল, আমি ওমান থেকে তোমার লাইভ দেখছি, তুমি কোথায় থেকে লাইভটা করছো, তুমি কেমন আছো বলো। বাবুল ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি গাজীপুরা থেকে লাইভ করছি। সকালে গিটার বাজাইছ? গিটার কি ভাই? ভালো থাকেন ভাই, কাজ আছে বুঝছেন। আচ্ছা ঠিক আছে শফিকুল ভাই। গিটার না বলে হ্যান্ডেল বললেই হয়। কেন ভাই, কে হ্যান্ডেল মারলো? এসব কি কমেন্ট করছো তোমরা? শফিকুল ভাই আছো নাকি? এই দেখো আমার ছোটখাটো কাপড় দোকান শফিকুল ভাই। শীতের মাল প্রচুর আটকে গেছে, এই জন্য পিছনে রেখে দিছি শীতের মাল। তোমার পাইলে গিটার নাই নাকি বাজাতে? তার ভাই গিটার মনে হয় তোমরা বাজাইতেছো বুঝছো, চালাইছো। এত চা খেয়ে চিনি কম দিছো না? বন্ধুরা কে কে চা খাবেন? চা খেয়ে যান আসেন। বন্ধুরা আপনাদের চা চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যান। মন মিললে মিলবো, না মিললেও চলবো। এটা হচ্ছে টঙ্গী গাজীপুরা সাতাইশ।
হ্যাঁ, এক হাজার রয়েছে আরো।
ওটা তোমার মনে কোনো সমস্যা হয় নাই?
এই চিনি এত বেশি দিছেন কে?
তুমি কম না লোস আছে।
এটা নেই, এটা নেই।
মনে হয়
এ ফালাই একটু লিখার দেন।
তোমার মনে করো আমি তোমার জিনিসটা বুঝাই, চাবি ঘোড়া আছে না, ঘোড়াটা ঘোড়াটা এই জায়গায় তারটা মানে যত আমার শর্ট খাই শর্ট খাইয়া
ওইটা আপনার গিটার দেখার আশায় আছে মনে হচ্ছে ভাই। ও আচ্ছা,
কত নব্বই টাকা আইসা মারি আগের দিন বাদ দাও।
খাইবেন না?
একটা দুপুরে কামাই।
হ্যাঁ ভাই, লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছো তো অবশ্যই বলে যাও। বন্ধুরা সবাই লাইভে বেশি বেশি সেটিং করো ভাই, সবাই লাইভে বেশি বেশি কমেন্টস করো। বন্ধুরা সবাই লাইভে জয়েন করো। আর যারা যারা আমার লাইভে নতুন এসেছো তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে তোমাদের কাছে। বন্ধুরা সবাই লাইভে বেশি বেশি সেটিং করো, সবাই বেশি বেশি সেটিং করো।
লাইভে দুইজন আছো যারা, তারা সবাই বেশি বেশি চ্যাটিং করো। আর কে কোন জেলা থেকে দেখতেছো তো অবশ্যই বলে যাবা।
আল্লাহ।
যা লই আয়।
ঠিক আছে, বুটকা বলি।
হ্যাঁ
ঠিক আছে, বুট খাইবনি। ঘরে বুট খাইবেন, মাছ নাই কয়।
বন্ধুরা, সবাই লাইভে বেশি বেশি চ্যাটিং করো। চ্যাটিং না করে চুপচাপ বসে আছো কেন বন্ধুরা? চ্যাটিং করলে না ভালো লাগে।
শুক্রবার দিন হয়তো ভালো হবে। শীতের মাল তো সবাই আটকে গেল গালা, দেখ হয়তো কত গেল আমার একটা পঞ্চান্ন করে কেনা।
শীত আছে, শীতের মাল আটকে যেত না।
ওই লাস্টে দিয়ে শীত পড়লো না, তখন আর কি এটি কেনা হয়েছে, একবারে বেশি করে কিনালাই করছিলাম। ভাই সবাই বেশি বেশি লাইভে সেটিং করো, সেটিং না করে বসে থাইকো না। আর আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা তা অবশ্যই বলে যাবা।
তোমার তোমার কুর্তা দেবো আমাকে দিবি।
বুঝলে সে খাওয়া আগে। বন্ধুরা দেখো তো আমার হটস্পট নামটা কেমন হয়েছে,
আমার ফটো দিয়ে দিবা।
দেখো তো বন্ধুরা আমার হটস্পট নেমটা কেমন হয়েছে।
ইউটিউব। হ্যাঁ,
সবাই চুপচাপ আছে, কেউ কমেন্টস করতেছে না। বন্ধুরা তোমাদের কি হাতে ব্যথা নাকি? যা লই আয়,
না না, আমি তো বলছি।
যা
আরে কইছি তো না ভাবলি বসে।
এখন লই আয় যা।
গাড়ি সব ধরে করছে। আচ্ছা বাইরের লোক তোমরা।
অপু মিয়া। হ্যাঁ শর্ত একটু ঝাড় দেই।
কয়জনকে পারবো?
যাবো রে।
গাড়ি গাড়ি রে।
আমার আমার এই লট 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 এই গাড়ি আমার, আমি বাদাম দেব।
আজকে তো অনুষ্ঠান কাজ স্কুল খেলা খেলা হইতেছে না, এইগুলো কি আনবো?
হুম, ভাঙ্গে না। আজকে।